এই যে দেখেন আমরা মা আর মেয়ে যাচ্ছি কোথায় জানি রিক্সি করে, তাই না? আমরা কোথায় যাচ্ছি সেটাও বলবো সবার সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। এখানের দৃশ্যগুলো অনেক সুন্দর, তাই না? অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যেন কোথায় জানি ঘুরতে চলে এসেছি। সেম ওরকম কিছু না, বাট আমরা অনেক দিন আগে একটা জমি কেনা ছিল আমাদের, সেই অনেক আগের একটা জমি, সেখানে যাচ্ছি আমার হাজব্যান্ড এবং আমার ছেলে এবং আমার মেয়ে। আমরা গল্প করতে করতে যাচ্ছি এবং তোমাদের সাথে ভিউটা একটু শ্যুট করে নিচ্ছি। আসলে কি জানেন, আমাদেরকে মেন রোড দিয়ে নিচ্ছে না, মানে চিপা চাপা দিয়ে নিচ্ছে। যাই হোক, এই যে দেখতে থাকেন। এরপরে কিন্তু আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি কিনবো, ওইখান থেকে পাঞ্জাবি নিয়ে এই যে আবার যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু অনেক পরিচিত একটা জায়গা বললে এক কথায় চলে। দেখেন আমাদের জমির কাছে যাচ্ছি, সেই রোড দিয়ে আর কি যাচ্ছি। যেতে যেতে এই যে ছেলে মেয়ে বলছে যে কিছু খাবে, দেন ওদেরকে এই যে ওদের জন্য ফালুদা নিচ্ছে, নান রুটি, তারপর চিকেন ওরা খাচ্ছে। তখন আমি কিন্তু এই খাবারগুলা খাচ্ছি না, আমার কাছে যেন মনে হয় যে জার্নিং করে মনে হচ্ছে যেন খাবারগুলো আমার কাছে কোনো ভালোই লাগতেছে না, একটা কীরকম জানি লাগছে। বাট আমি খাবারগুলা খাচ্ছি না, ওরা খাচ্ছে, আমি একটু দেখছি, ওদেরকে শ্যুট করে নিচ্ছি। যাই হোক, পৃথিবীতে আমার মনে হয় যে স্বামীর মতো আর কেউ আপন থাকে না, তাই না? এই পৃথিবীতে মানে হাজব্যান্ড বলেন বা স্বামী বলেন, মেয়েদের সবচেয়ে থেকে মানে বিয়ের পরে ভালোবাসার স্থান হয়েছে মানে তার স্বামীর কাছে, তাই না? মানে শুধু এটুকুই আমি বললাম, স্বামীর থেকে আপন এবং পৃথিবীতে কেউ হইতে পারে না, এবং এর থেকে কেউ মনে হয় যে ভালোবাসতেও পারে না।
যাই হোক, এরা ছেলে এবং মেয়ে এবং ছেলের বাবা, ওরা খাচ্ছে এবং গল্প করছে। এপাশে কিন্তু এই ফ্রুটসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে আপেলগুলা অনেক বেশি ভালো লাগছে। সুন্দর, মানে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছে। যাই হোক, আজকের কিন্তু আমাদের ঢাকার ঘোরাফেরা বেড়ানো শেষ। এরপরে কিন্তু আমরা লঞ্চে চলে এসেছি। আমরা কিন্তু পথে পথে লেট করতে করতে ইভেন আমরা সাড়ে পাঁচটা লঞ্চে এসে উঠছি। যাই হোক, আমার মেয়ে ওই যে বসে বসে আর কি কেবিনের পাশে যে বারান্দা, ওইখানে আর কি চেয়ার থাকে। অনেকেই আসলেই জানেন না, অনেক জায়গার মানুষই আমার ভিডিওগুলা দেখেন। অনেকে আছেন লঞ্চে ভ্রমণ করেন নাই কিংবা যাতায়াত করেন নাই, সেজন্য বলতেছি দেন ভালোই লাগছে। কেবিন নিয়েছি কিন্তু আমাদের কেবিনে থাকাই হয় নাই, আসার সময় তো কম টাইমে আমরা চলে আসি বাড়িতে। এরপরে যে দেখছেন কত সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক ভালো লাগে। যাই হোক, আমাদের কিন্তু আস্তে আস্তে ঘোরাফেরার দিনটাও শেষ চলে যাচ্ছে, শেষ মুহূর্তটা। হয়তো বা আবার কখন এরভাবে একসাথে আসতে পারবো বা যেতে পারবো এটা জানি না, সব কিছু আল্লাহ পাক জানে। আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালাম।